Welcome viewers, আসসালামু আলাইকুম। আমি Ashraf আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে শক্তি ফাউন্ডেশন এনজিওতে যারা আপনারা চাকরি করতে চাচ্ছেন, এই এনজিওতে আপনারা বোনাস কত পাবেন, বেতন কত পাবেন এবং সাপ্তাহিক ছুটি কতদিন এবং এই এনজিওতে একটা কর্মীর সকল সুযোগ সুবিধা কি কি পাবেন সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। সো আপনারা যারা এনজিও লাইফ লিড করতে চাচ্ছেন অথবা আপনারা যারা শক্তি ফাউন্ডেশনে জয়েন করতে যাচ্ছেন, আপনারা প্রত্যেকেই এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই টেনে দেখুন, কারণ আপনাদের অনেকেরই হেল্প হবে। সো ভিউয়ার্স, চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে থাকুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথেই থাকুন।
সংস্থা প্রদত্ত কর্মীদের সুযোগ সুবিধা, এখানে সুযোগ সুবিধার তালিকাটি নিচে দেওয়া রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দীর্ঘমেয়াদী আর্থিক সুবিধা পাবেন, গ্র্যাচুইটি সুবিধা পাবেন, অবদানমূলক পিএফ সুবিধা পাবেন, প্রভিডেন্ট ফান্ড হতে কর্মীর অংশের 80% পর্যন্ত ঋণ সুবিধা আপনারা পাবেন। ওকে, এরপরে রয়েছে ছুটির সুবিধা, সাপ্তাহিক 2 দিন ছুটি পাবেন 100%, সরকার ঘোষিত অন্যান্য সকল ছুটি পাবেন, এক বছরে মাতৃজনিত ছুটি পাবেন, 6 মাস বেতন পাবেন, 6 মাস বেতন ছাড়া পাবেন। তারপরে 7 দিন পিতৃত্বজনিত ছুটি পাবেন পুরুষ মানুষ, 20 দিন অর্জিত ছুটি পাবেন, 10 দিন নৈমিত্তিক ছুটি পাবেন, 15 দিন অসুস্থতাজনিত ছুটি কাটাতে পারবেন, দীর্ঘদিন অসুস্থতাজনিত ছুটিও থাকলে কাটাতে পারবেন এবং উচ্চ শিক্ষা অধ্যয়নরতজনিত ছুটি থাকলেও আপনারা কাটাতে পারবেন। ওকে, এরপরে রয়েছে অন্যান্য সকল আর্থিক সুবিধাদি, বছরে 3টি উৎসব বোনাস, সুরক্ষা অ্যালাউন্স 1200 টাকা নারী কর্মীদের জন্য, ইনসেন্টিভ প্রাপ্তির সুবিধা, দূরত্ব ভাতা সুবিধা, আঞ্চলিক ভাতা সুবিধা, ফিল্ড ট্রিপস সুবিধা, সুদসহ জামানত ফেরত প্রাপ্তির সুবিধা, ছুটির দিনে কাজ করলে 500 টাকা প্রদান করবে এবং মোবাইল বিলও আপনারা পাবেন। আবাসন সুবিধাও রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আবাসন সাবসিডি সহ মাসিক কিস্তিতে মোবাইল প্রদান করা। এরপরে রয়েছে এখানে ইনক্রিমেন্ট ও পদোন্নতির প্রাপ্তির সুবিধা রয়েছে, সাবসিডি সহ সুদমুক্ত ঋণের মাধ্যমে স্বল্প EMI এ মোটরসাইকেল পাওয়ার সুবিধা রয়েছে, অর্থাৎ সুদমুক্ত অবস্থায় মোটরসাইকেল আপনারা করে কিনতে পারবেন। কর্মীর সন্তানদের শিক্ষাবৃত্তির সুব্যবস্থা, চিকিৎসা সংক্রান্ত সুব্যবস্থা এখানে রয়েছে সুবিধা। এখানে এক হচ্ছে স্টাফ ওয়েলফেয়ারের ফান্ড হতে কর্মকালীন অবস্থায় দুর্ঘটনাজনিত প্রকৃত চিকিৎসা সুবিধা এবং অনুদান সুবিধা, ডাক্তার দেখানোর জন্য বছরে একবার সর্বোচ্চ 500 টাকা প্রদান, হাসপাতালে ভর্তি ও সার্জারি ক্ষেত্রে বছরে সর্বোচ্চ 5000 টাকার সুবিধা, জটিল রোগের চিকিৎসা অপারেশনের জন্য স্বাস্থ্য অনুদানের সুবিধা, সকল SMCC হতে কর্মীদের জন্য 8% ছাড়ে ওষুধ ক্রয়ের সুবিধা, সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টারে প্যাথোলজি টেস্টের সুবিধা। এরপরে রয়েছে কর্মীর মৃত্যু পরবর্তী সুবিধা, কর্মকালীন সময়ে মৃত্যুজনিত কারণে পরিবারকে 2 লক্ষ টাকা অনুদান প্রদান, মৃত কর্মীর একজন সন্তান শিক্ষা সহায়তা হিসেবে প্রতি মাসে 2000 টাকা প্রাপ্ত হবেন উচ্চ মাধ্যমিক পর্যন্ত। সো এই ছিল আসলে শক্তিতে সুযোগ সুবিধাগুলো। তো যারা জয়েন করতে চাচ্ছেন অবশ্যই আপনারা জয়েন করলে 100% এখান থেকে সুযোগ সুবিধাগুলো পাবেন। সো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।